শুক্রবারে মানুষের ভিড় যেন কমছেই না।
ঝামেলা একটু হয়ে গেছে।
কি ঝামেলা ভাই?
ঝামেলাটা হইলো ভাই কী কারণে, মানে আপনি যেমন আমার ছোটো ভাই বলছে যে যে মহিষের মাংস নেবে সবাই, মহিষের মাংস সাথে কম্বল পাবে। তো আমাদের এখানে মহিষের মাংস যখন দূর দূর লোক আসতো 10 কেজি 15 কেজি 5 কেজি, এখন হলো কি যে 2 কেজি মাংস নিলে চারজন আসে এক ফ্যামিলিতে, 4টা কম্বল। এটা একটু ঝামেলা ভুগতে লাগতে ভাই, বা সবাই দিতে পারতেছি না বা ক্যাচ পড়ে গেছে, এটাই এই ঝামেলা বললাম।
আরে এই তো হইল কি আমাদের সমস্যা আসলে
এই সমস্যা আমি তো বুঝতে পারি না জিনিসটা ভাই। আমাদের অন্তত ভাই কাস্টমার আধা কেজি 1 কেজি 2 কেজি কাস্টমার মহিষের মাংস ছিলই না,
ছিলই না। আগে তো দেখতাম আমরা 3 কেজি মিনিমাম 3 কেজি নিত।
5 নিয়ে 3 কেজি একটা পিস 3 কেজি কোনো মহিষের পিস হয় না, পিসটা পছন্দ করতো 3 কেজি নিচে পিস হতো না।
হ্যাঁ
আমাদের ঝুলান পিস করে নিয়েছি, আমরা তো মিস করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এমন দিয়ে ভাই এক ফ্যামিলি দুজন এসে বা 1 কেজি 2 কেজি দেন, দুই রকম চলে গেল। এই জিনিসটা ভাবতে পারি না, বুঝতে পারি না, এখান থেকে দুঃখিত কাস্ট আমার ক্রেতার জন্য।
একেবারে গ্রাম অঞ্চলে এক সপ্তাহ বা 15 দিন এক মাস পর পর কিছু কিছু হাটে দেখা গেল যে হয়তো বড় সড়ো একটা গরু জবাই হতো, আর সেইখানে কিন্তু দেখা যেত যে এরকম লাইন ধরে বা ভিড় করে মানুষ দাঁড়ায় আছে, গরু কাটাকাটি চলতেছে, ভাগা বসানো হবে, তারপরে মাংস কিনবে। মোটামুটি ওই রকম একটা পরিবেশ দেখেন, নিচে চটি বিছানো, এরকম পরিবেশেই সেই গ্রামে কিন্তু মাংসগুলো বিক্রি হতো। তো এখন দেখতে পাচ্ছি ঢাকা শহরে আসলে সেরকম ভিড়। ভাই কি মনে হচ্ছে আসলে যে ভিড় দেখে? সেই গ্রামে এরকম দেখতাম না আমরা যে অনেক দিন পরে একটা গরু জবাই হতো গ্রামে, একেবারে মানে ঘোর গ্রাম যেগুলো, তারপরে মানুষজন দাঁড়ায় থেকে ভাগা কিনতো, অনেক আগের কথা,
না, এই আগের মতো কিছুটা ওর মনে হইতেছে আর কি।
কিছুটা ওইরকম মনে হচ্ছে। তো মাংস কি নিছেন নাকি নিবেন?
নেওয়ার আশায় আছি, দেখি নিতে পারি কিনা,
নেয়ার আশায় আছেন, কি মনে হচ্ছে পাওয়া যাবে?
বলতে পারি না, দেখি না।
আচ্ছা দেখতেছেন, এই যে এই ভাই বোধহয় নিলেন। ভাই কতটুকু নিলেন?
5 কেজি।
5 কেজি। মাশাল্লাহ, 5 কেজি। ভাই কোত্থেকে আসছেন?
গিফট 680।
না কোত্থেকে আসছেন যদি একটু জানি।
ধানমন্ডি।
ধানমন্ডি থেকে। কি ভাই কি পছন্দ করতেছেন মহিষের মাংস নাকি?
জি জি জি, এইটাই।
হ্যাঁ, এটা কি সিনার পিস নাকি?
হ্যাঁ, সিনার পিস।
সিনার পিস।
হুম, এই 2500 টাকা।
কতটুকু নেবেন? 2500 টাকার মধ্যে যতটুকু হয়।
হ্যাঁ, যতটুকু হয়।
আচ্ছা, কেমন লাগতেছে এই যে এরকম ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে তারপরে মাংস কেনা লাগতেছে?
ভালোই লাগতেছে। প্রায় আমি আধা ঘন্টার উপরে দাঁড়ায় রয়েছি।
আধা ঘন্টার উপরে দাঁড়ায় আছেন।
হ্যাঁ, আধা ঘন্টার উপরে দাঁড়ায় রয়েছি।
আচ্ছা, মানে টাকা দিয়ে মাংস কিনা লাগবে, তারপরেও লাইনে দাঁড়ায় আধা ঘন্টা দাঁড়ায় থেকে তারপরে মাংস নেওয়া লাগতেছে।
আধা ঘন্টা তো সিরিয়ালে দাঁড়াইতে হয় আর কি।
আপনি আধা ঘন্টা দাঁড়াইছেন, এই জন্য আপনি একটা কম্বল।
হ্যাঁ, জি, thank you.
আচ্ছা, এই যে সেই কম্বল, মাংস কিনলে কম্বল ফ্রি।
জি,
ভাই 250 2500 টাকার মাংস নিচ্ছেন।
2500 টাকা, 2500 টাকা। হ্যাঁ
আচ্ছা, তো বলাই হয়েছিল যে আসলে যে এ যতটুকুই নেক না কেন সাথে একটা করে কম্বল পাওয়া যাবে। তো এটা কেমন লাগতেছে এই যে মাংস কিনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগতেছে ভাই।
হ্যাঁ,
এই যে আমি ভাবতে, আমি জানি না যে এই কম্বল দেয়, তারপর আমি আসছি।
আচ্ছা, জানেন না কম্বল দেয় তারপরে আসছেন, মোটামুটি বোনাস একটা পেয়ে গেলেন না?
হ্যাঁ জি, হ্যাঁ পেয়ে গেছি। হ্যাঁ জি, ভালো লাগতেছে,
ভালোই লাগতেছে তাহলে। আচ্ছা, এটা তো ভালো লাগতেছে, এখন মাংস কেমন লাগতেছে সেটা বলেন।
মাংস ভালো লাগতেছে, ঠিক আছে। গোশ দেখা আমার কাছে ভালো লাগছে, এই জন্য একটু বাড়ায় নিলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
আসছিলাম যে 2 কেজি নিতে, এখন একটু বাড়ায় নিলাম।
এখন একটু বাড়ায় নিচ্ছেন। এর আগে মাংস নেওয়া হয়েছে এখান থেকে?
না, এখান থেকে নেওয়া হয় না, এই প্রথম নিচ্ছি।
তাহলে আজকে প্রথম নিচ্ছেন? আচ্ছা, তাহলে তো অভিজ্ঞতা নাই, আজকে নেয়ার পরে হয়তো বোঝা যাবে কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, আমাদের কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করেন যে কীরকম হলো মাংসটা নিলেন।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
ভালো আছেন।
জি, সিরিয়াল আছে।
নেওয়া হয়নি মাংস, সিরিয়ালে আছেন?
আমি গাজীপুর থেকে আসছি, মাওনা। মাওনা গাজীপুর।
গাজীপুর, মাওনা গাজীপুর?
জি জি, মাওনা গাজীপুর থেকে।
ওরে বাপ রে বাপ, কি অবস্থা,
জি, এই শুনছি যে মহিষের মাংস টাটকা পাওয়া যায়, এই জন্য আসছি। হ্যাঁ ভাই, নয়ন ভাই নাম শুনে আমি গাজীপুর মাওনা থেকে আসছি।
চিন্তা করেন অবস্থা। হ্যাঁ, বাপ রে বাপ, গাজীপুর থেকে এই পুরান ঢাকায়, গাজীপুরের পরে মাওনা, হ্যাঁ গাজীপুর থেকে আরো দূর, গাজীপুর থেকে 30 কিলো, একেবারে ময়মনসিংহের কাছাকাছি।
মাওনা, মাওনা গাজীপুর, গাজীপুর থেকে 30 কিলো, গাজীপুর থেকে 30 কিলো। জি জি, ময়মনসিংহের কাছাকাছি।
তো কতটুকু নেওয়া হবে আজকে?
আমি 3 কেজি নেব।
3 কেজি নেবেন।
জি
তাহলে কি পোষাবে এই ভাড়া টাড়া দিয়ে? মনে হয় শখ শখ।
ভাই, শখ শখ, জি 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 শখ।
আপনাদের ওদিকে মহিষের মাংসটা পাওয়া যায় না,
মহিষ পাওয়া যায় এরকম টাটকা পাওয়া যায় না, পানি দেয় দেয় এরকম ভেজাল, গরু দিয়ে মহিষ করে, এই ঝামেলার জন্য আনি না ভাই, এই জন্য এখান থেকে।
তার মানে আগে আমরা দেখতাম যে গরুর মানে মাংসের দোকানে মহিষের মাংস বিক্রি হতো, গরুর মাংসের কথা বইলা, আর এখন মহিষের মাংসের কথা বইলা গরুর মাংস বিক্রি করতেছে, উল্টা গেছে।
জি আর জি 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 জি, উল্টাই গেছে। আর পানি মারে আরো ঝামেলা, ওই জন্য নেই না, এখান থেকে নিয়ে যাই।
আরে কি অবস্থা।
এর আগে আসছে নিয়ে গেছি আমি, শুক্রবার আর রোববার হয়, শুক্রবার আসি আমি।
আচ্ছা আচ্ছা, এর আগে পয়সা নিয়ে গেছেন?
হ্যাঁ মাওনা আমি ব্যবসা করি তো ওখান থেকে, এখানে আমার আরো 4 ভাই আছে ব্যবসা করে।
আচ্ছা
আমি এইভাবে কাল রাত্রে চলে আসছি, কাল রাত্রে 12, হ্যাঁ জি জি, 12টার সময় আসছি, রাত 12টায়।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসায় বেড়ায়ও গেলেন, সাথে যাওয়ার সময় মাংস নিয়ে গেলেন।
সমস্যা নাই, দেন দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ভাই কি এই কম্বল পাইছেন নাকি?
না পেইনি আমি,
মাংসের সাথে তো কম্বল, আপনাদের মাওনাতে তো ঠান্ডা বেশি, প্রচুর ঠান্ডা না?
হ্যাঁ, প্রচুর ঠান্ডা।
যাক, একটা ভালো হয়েছে, মহিষের মাংসের খায়া শরীরটাও গরম থাকবে, সাথে আবার একটা কম্বলেরও ব্যবস্থা আছে, তো কম্বলটা নিয়ে নিন।
হ্যাঁ জি, আচ্ছা ঠিক আছে। আমি রেজাউল করিম,
আচ্ছা ঠিক আছে। আমার নাম তো রেজাউল করিম।
আর আমি মাওনা মোটরের ব্যবসা করি।
মোটর ব্যবসা করেন?
জি,
আচ্ছা আচ্ছা, আমার ভালো নাম রেজাউল করিম, ডাক নাম লিটন। আচ্ছা জি জি, অনেক ভালো লাগলো।
আমারটা 3 কেজি।
জি হ্যাঁ হ্যাঁ, এটা মহিষের মাংস। তাহলে আপনি কি মানে গরু ভেবে নেওয়ার চিন্তা ভাবনা করতেছিলেন নাকি?
না না না, মহিলা নেবো।
আচ্ছা আচ্ছা, মহিষেরটাই নেবেন। হ্যাঁ, এখানে মহিষ বিক্রি হচ্ছে, এখানে গরু বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, মোটামুটি বেচা কিনি কিন্তু বেশ। কি ভাই, মনে হয় মাংস পাওয়া যাবে শেষ পর্যন্ত?
হ্যাঁ, পাওয়া যাবো, পাওয়া যাবো মাংস।
হ্যাঁ পাওয়া যাবে তাহলে। আচ্ছা, সুমন ভাই একটু জিজ্ঞেস করি, সুমন ভাইয়ের কি অবস্থা, শেষ পর্যন্ত সবাইকে মাংস দিতে পারবে কি না? ওরে বাপরে বাপ, এই ঢুকতে হতে পারতেছি না ভাই, কি অবস্থা, মাংস কি সবাই পাবে?
আলহামদুলিল্লাহ ভাই, যদি সবার কিসমতে থাকে তাহলে পাবে।
আপনি কি মহিষের চামড়া পড়ছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মহিষের ঘন্টা, হ্যাঁ ইয়েস,
হ্যাঁ, একেবারে সেই মহিষের মতোই তো কালো কালো লাগতেছে। হ্যাঁ আচ্ছা, এখন বলেন, মহিষটা মাপছিলেন কাটার পরে?
হ্যাঁ মাপছিলাম।
কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পাকনি ঠিক আছিল? হ্যাঁ, পাকনি ঠিক আছিল মাশাল্লাহ, তাহলে তো ঠিক আছে। এখন তাহলে সবাই দিয়েন কিন্তু আবার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই দিব।
হ্যাঁ, দেখা গেছে অনেকে দূর দূরান্ত থেকে আসছে আশা করে, কেউ হয়তো মানে 10 কেজি নিয়ে নিল, 7 কেজি 8 কেজি 10 কেজি নিয়ে নিল, আবার কেউ 2 কেজি নিতে চাইতেছে পাইলো না।
না সবারই দিব না, ওই 10 কেজি আলাদা কম দিয়া 2 কেজি দিব।
একটু কমায় দিয়ে না, শেষের দিকে যদি দেখেন এরকম তাহলে একটু ব্যালেন্স করে দিয়েন নাকি?
হ্যাঁ অবশ্যই তার রাখছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, কম্বলগুলি দেওয়া হচ্ছে তো
আলহামদুলিল্লাহ ভাই, যতটুকু পাশে সবাই দিতেছে ভাই,
অনেক ধন্যবাদ ভাই, ভালো লাগলো
যতটুকু পারতেছে
এটাই
অনেক।
দেখা গেছে।
নয়ন ভাইয়ের নাম শুনে আসছি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন আমার জন্য, আরো কিছু করতে পারি।
আচ্ছা আচ্ছা, তো এই যে এত ভিড় ভাই, তো মোটামুটি একটু সিস্টেম করা যেত না, লাইন টাইনের কোনো ব্যবস্থা করলে?
আসসালামু আলাইকুম ভাই। ভাই সবাই শিলা ধরে নিতেছে ভাই, একটু ঝামেলা হয়ে গেছে ভাই, আর কিছু না ভাই, ঝামেলা একটু হয়ে গেছে।
সিরিয়াল ধরে নিতেছে। হ্যাঁ, কি ঝামেলা ভাই?
ঝামেলা হইলো ভাই কী কারণে, মানে আপনার যেমন আমার ছোটো ভাই বলছে যে যে মহিষের মাংস নেবে সবাই, মহিষের মাংস সাথে কম্বল পাবে। তো আমাদের এখানে মহিষের মাংস যখন দূরত্ব লোক আসতো 10 কেজি 15 কেজি 5 কেজি, এখন হলো কি যে 2 কেজি মাংস নিলে চারজন আসে এক ফ্যামিলিতে, 4টা কম্বল। এটা একটু ঝামেলা ভুগতে লাগতে ভাই, বা সবাই দিতে পারতেছি না বা ক্যাচ পড়ে গেছে, এটাই এই ঝামেলা বললাম।
আরে এই তো হইলো কি আমাদের সমস্যা
এই সমস্যা আমি তো বুঝতে পারি না জিনিসটা ভাই। আমাদের অন্তত ভাই কাস্টমার আধা কেজি 1 কেজি 2 কেজি কাস্টমার মহিষের মাংস ছিলই না,
ছিলই না। আগে তো দেখতাম আমরা 3 কেজি মিনিমাম 3 কেজি নিত।
5 নিয়ে 3 কেজি একটা পিস 3 কেজি কোনো মহিষের পিস হয় না, পিসটা পছন্দ করতো 3 কেজি নিচে পিস হতো না।
হ্যাঁ
আমাদের ঝুলান পিস করে রেখেছি, আমরা তো মিস করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এমন দিই ভাই এক ফ্যামিলি দুজন এসে বা 1 কেজি 2 কেজি দেন, দুই রকম চলে গেল। এটা জিনিসটা ভাবতে পারি না, বুঝতে পারি না, এখান থেকে দুঃখিত কাস্ট আমার ক্রেতার জন্য, সরি।
তাহলে এটা একটা লিমিট করে দেওয়া উচিত নাকি
শুধু এটা নেক্সটে যদি গত শুক্রবারে যে মাংস কিনবো ওনার আগামী শুক্রবার মাংস কিনবো ওনাকেও দেবো, যে মাংস না কিনবো উনি পাবে।
আগামী শুক্রবার?
তো আমি জিনিসটা বুঝতে পারি নাই ভাই, এমন ঘটনা ঘটবো ভাই, এটা আমার মাথা ছিল না ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে মানে আমাদের ভিতরে যে একটা সমস্যা আছে আসলে জাতিগতভাবে, এই সমস্যাটা আবার এখানেও দেখা গেছে হয়েছে যে সিস্টেম করে ফেলতেছি আমরা, যে 3 কেজি মাংস নিবে সে দেখা গেছে তিনজন এসে 1 কেজি 1 কেজি করে তিনজন নিয়ে নিলাম।
ঠিক আছে তো ভাই, এটা তো আমি তো ভাবতে পারি না, আমি 3 কেজি মাংস একজন নিবো, আমার
তো এইটা আমি ভাবতেছি না যে আসলে আমি একা 3টা কম্বল নিয়ে কি করবো, তিনজন মানুষ 3টা কম্বল নেই নাকি?
কে করবো না জি, এই অবস্থা ভাই। আজকে সকালতে ভাই আমাদের মসজিদ ছাড়া দিয়েছে ভাই, এত সিলার কীভাবে সিলার হয়েছে। আচ্ছা ভাই ভালো আছেন ভাই?
আপনাদের দেখা ভাই আসসালামু আলাইকুম।
তো
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ভিডিও দেখাই করে কালকে রাতেই করছেন, আমি দেখাই সাথে সাথে আসছি।
তাই?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই। কোথেকে আসছেন?
কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। আচ্ছা, ভিডিও ভালো লাগে ভাই?
হ্যাঁ ভাই, ভিডিও অনেক ভালো লাগে। রিপন ভাই আপনি অনেক ভালো, আপনার অনেক সাবস্ক্রাইব করে রাখছি, বাস এই করার মতো সাথে সাথে এই করার মতো দেখি আমি, দেখি আমার পরিবার।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ জি, thank you.
জি ভাই, না না নিব নিব নিব।
মাংস কি নিচ্ছেন নাকি নেবেন? ঠিক আছে জি, ধন্যবাদ ভাই।
জি ভাই, ওকে ভাইয়া।
জি আসসালামু আলাইকুম। তো ওই দিকটাতে আসলে গরুর মাংস বেচাকিনি চলতেছে, দেখি ওই দিকটাতে গরুর মাংসের কি অবস্থা। নয়ন ভাইয়ের সাথে কথা বলতেছি। ভাই আপনি কম্বল দেন। মোটামুটি মহিষের মাংসের যেরকম ভিড়, গরুর মাংসের এখানেও দেখতেছি। এই ভাই তো দেখতেছি মোটামুটি বেশ অনেক টাকা গুনতেছে। কি ভাই, মাংস কি বেশি পরিমাণে নিতেছেন নাকি? ভিডিওতে আসবে না ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চেহারা, কিন্তু ভাই এই কারণে ভিডিওতে আসবে না, হয়তো নজর লেগে যেতে পারে। যাক, আমরা কারোর নজর লাগাইতে চাই না।
কি এখানে কি সিরিয়াল মেনটেন হচ্ছে নাকি? সিরিয়াল মেনটেন করে দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল মেনটেন করে দিচ্ছি, না কোনো ঝামেলা না আমাদের, না না, সবাই
আচ্ছা, তাহলে কোনো ঝামেলা নাই? আচ্ছা, হট্টগোল নাই? ঠিক আছে, সিরিয়াল মেনটেন করে দিয়েন, যে যেভাবে চায় সেভাবে দিয়েন।
না সিরিয়ালে।
কেমন কেমন সময় লাগলো এই মানে কাছাকাছি আসতে মাংস নেওয়ার জন্য?
না, সময় লাগে নাই।
15-20 মিনিট।
হ্যাঁ,
আচ্ছা, এই জিনিসটা কেমন লাগতেছে যে আসলে লাইন ধরে তারপরে মাংস কেনা লাগতেছে?
না, অনেক সুন্দর লাগে, খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে? হ্যাঁ, আচ্ছা, কতটুকু নেবেন?
হ্যাঁ, আমরা 2 কেজি নেব।
2 কেজি। কোথা থেকে আসছেন একটু জানি যদি।
হ্যাঁ, আছি আমি ইসলামপুর আছি।
ইসলামপুর থেকে।
হ্যাঁ
তো ইসলামপুরে মাংস বিক্রি হয় না?
হ্যাঁ, বেশি দাম, গরিব মানুষ।
দামটা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটু কমে পাওয়া যাচ্ছে, সেজন্য নিতে আসা।
কমে পাওয়া যায়। আমরা গরিব মানুষ এলে।
আচ্ছা, আমাদের দেশে বেশিরভাগ মানুষই গরিব আসলে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে যারা আছে ওনাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
এই যে লাইন ধরে মাংস কিনা লাগতেছে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, এখানে সুষ্ঠু বেচা কিনা হইতেছে এবং সুন্দরভাবে দিতে আছে, এটা খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, মাংস কি নেওয়া হয়েছে এর আগে এখান থেকে?
না, আমি নেই নাই, আমি আজকে আসছি।
আজকেই আসছেন প্রথম।
হ্যাঁ,
বাসা কোথায়?
বাসা এই বংশাল।
ও, বংশালেই।
হ্যাঁ,
বংশালের মানুষ এত বছর এখানে কম দামে মাংস বিক্রি হয় নেন নাই, জানতেন না?
না আমি জানতাম না, আমি জানতাম না, আমি জানতাম না।
আজকে জানলেন কিভাবে
আমার এক লোক বলছিল যে এখানে কমে বিক্রি হচ্ছে, বাইরে তো বেশি দামে, এখানে কম মূল্যে পাওয়া যাইতেছে।
এখানে কমে বিক্রি হচ্ছে? আচ্ছা আচ্ছা, দামটা কম সেটা ঠিক আছে, কিন্তু মানটা কেমন সেটা বলেন।
মান ভালো, মান ভালো।
মান ভালো, মানে নেওয়া তো হয় নাই, দেখে কিরকম মনে হচ্ছে?
না, আমি এখানে আসছি আরো আগে, ঘুরে ফিরে দেখলাম, আমার ভালো লাগতেছে এখন, এবং পরিবেশও ভালো।
ভালোই লাগতেছে, পরিবেশও ভালো, এখন
সবাই লাইনে আছে, লাইন ধরে নিতে আছে, কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই। এখন মাংসটা নেওয়ার পরে বাকিটা বোঝা যাবে যে আসলে কেমন হলো।
জি না, তবে আমার কাছে ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
ভালোই লাগতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি নেন। ভাইজান হেলমেট পরা দেখতে পাচ্ছি, দূর থেকে আসছেন নাকি?
না, আমি বাইক নিয়ে আসছি। জি জি,
বাইক নিয়ে আসছেন? কোথা থেকে আসছেন ভাই একটু জানি?
আমি সায়দাবাদ থেকে।
সায়দাবাদ থেকে। মানে অন্য কোনো কাজে আসছিলেন না মাংস নেওয়ার উদ্দেশ্যে আসছেন?
মাংস নিয়ে উদ্দেশ্যে আসছি।
মাংস নেওয়ার উদ্দেশ্যে সায়দাবাদ থেকে।
জি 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 জি।
চিন্তা করেন, সায়দাবাদ থেকে আসতে আমার তো মনে হয় না হইলেও 100-র কাছাকাছি মাংসের দোকান হবে না?
না ছিল, দাম বেশি তো ভাই।
দাম বেশি।
জি জি জি।
আচ্ছা, তাহলে আজকেই প্রথম আসা হয়েছে?
না, এর একবার আসছিলাম ওই যে আপনার ওই কি একটা চ্যানেল, ঢাকা বাংলা চ্যানেল আছে, চাকা বাংলা, ওটা দেখে আসছিলাম।
হ্যাঁ, ওটা দেখে আসছিলেন তো, নিয়ে গেছিলেন মাংস?
জি জি, নিয়ে গেছিলাম।
কেমন হয়েছে?
না, ভালো ভালো, যে ভালো না যেন আসতাম কি আবার, বুঝলেন না।
ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো আর কিছু বলার নাই। ভালো। কতটুকু নেওয়ার চিন্তা ভাবনা আজকে?
আজকে 3 কেজি নেবো।
3 কেজি নেবেন। আচ্ছা, সেক্ষেত্রে তেলের খরচ হিসেব করে নিছেন তো, পোষাবে?
না না, আলহামদুলিল্লাহ ভালো। না ভালো হলে আমার আবার আসা না এখানে হায়দ্রাবাদ থেকে না আসা আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, মোটামুটি বেশ খুব।
10 টাকা কেজি পেয়ারা কেনার জন্য বরিশাল চলে যায়।
জি ভাই,
ও মানুষ 10 টাকা কেজি পেয়ারা কেনার জন্য বরিশাল চলে যায়, কিন্তু এখানে 60 টাকা কেজি পেয়ারা কিনবে না, এখানে দাম বেশি, বুঝতে পারছেন?
আচ্ছা, 10 টাকা কেজি পেয়ারা জন্য
হ্যাঁ, বরিশাল যায়, বরিশাল গেলে যে কত টাকা খরচ এটা চিন্তা করবে না, কিন্তু আমি 10 টাকা কম পাই, 10 টাকা কেজিতে পাইছি আমি, সস্তা পাইছি আমি।
না না না, ক্যালকুলেশন করা তো ঠিক আছে, যেমন।
750 টাকা কেজি আমাদের এলাকায়, 750 টাকা কেজি
তা তো অবশ্যই।
ওনার তো 750 টাকা কেজি, তো 3 কেজিতে আপনার 100 টাকার উপরে, 100 প্রায় 150 বা
হ্যাঁ,
450 টাকা আমার বাচ্চা আছে।
170 টাকা, হ্যাঁ প্রায় 450 টাকা বাঁচছে।
জি জি।
কিন্তু ওনার তো তেল খরচ হয়তো বড় জোর 50-60 টাকা
ওইটাই যারা মনে করেন যে যারা
না না,
হবে হয়তো বা।
কর্মস্থ হিসাব করবে না, হ্যাঁ যারা কর্মস্থ হিসাব করবে তারা দূর দূর যাবে না।
এই তো আমার গাড়ি বাইক আছে, আমি তো একটা
কর্মস্থ হিসাব করতে গেলে যে আমার এখানে তো ভালো, তাহলে ওরকম চিন্তা করে মানুষ। Thank you.
আচ্ছা ভাই কোত্থেকে আসছেন একটু জানি?
তো খারাপ না, এত খারাপ।
আমি গুলিস্তান থেকে, ওয়ারি থেকে আর কি।
গুলিস্তান থেকে। আচ্ছা, নিছেন মাংস এর আগে এখান থেকে?
না, এর আগে নিয়েছিলাম, এখন নেবো আবার।
এর আগেও নিছেন, এখন থেকে। ভাইও কিন্তু একটু দূর থেকে আসে, ভাইও কিন্তু বংশালের না, গুলিস্তান থেকে আসছে। তাহলে মোটামুটি কি ভাই কি মহিষের মাংস নিছে?
ভাই মহিষের মাংস নিছে।
আচ্ছা আচ্ছা, ভাই কেমন লাগতেছে ভাই যে কম্বল পাওয়া গেল মহিষের সাথে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ খুবই ভালো,
এবং আজকে এটা অফার আছে, বিশেষ অফার, এই জন্য ধানমন্ডি থেকে আসলাম।
বিশেষ অফার। ধানমন্ডি থেকে আসছেন, মাশাআল্লাহ। তো আচ্ছা ভাই, ভাই খুশি তো?
Thank you ভাই।
মাংস কি নিয়ে আসছিল এর আগে এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে প্রতি সপ্তাহেই নেই, গত সপ্তাহ 10 কেজি নিয়েছি, তার আগের সপ্তাহ 16 কেজি।
মাশাআল্লাহ, তাহলে তো আর কিছু বলার নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি ধন্যবাদ ভাইজান।
Okay, thank you.
আলম ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা তো এখন ভাই এর আগে ভিডিও করতে আইসা তো আপনাকে পাইলাম না, আমার মনে হয় আমাদের যারা দর্শক ছিল তারাও একটু মন ক্ষুণ্ণ হয়েছে যে নয়ন ভাইরে দেখতে পাইলাম না ভিডিওতে, নয়ন ভাইয়ের সাথে কথা হইল না।
জি ভাই,
তো এই যে গেলেন ট্যুরে, ট্যুরে তো না আসলে শুনলাম একটা অর্ডার ছিল নাকি বিশাল বড় সড়ো।
বড় অর্ডার ভাই, 3-4 দিন দিয়ে অর্ডার দিতেছি ভাই, বড় বড় অর্ডার ভাই, 400 কেজি 800 কেজি অর্ডার ভাই সব।
আচ্ছা আচ্ছা, কেমন কাটলো সময়টা বা কীরকম সব কিছু ঠিক আছে কি?
আলহামদুলিল্লাহ সব ঠিক আছে ভাই। এমনি এইভাবে গরু দাম একটু বাড়তি আছে, তারপর মাংসে এভাবে কম দামে মাংস খাওয়ার চেষ্টা করতেছি। গরু দাম কিন্তু তার সাথে বাড়তেই আছে বর্তমানে, কালকে হাটে গরু পাওয়া যায়নি। তারপর আপনার যেমন এই যে মহিষের মাংস সব জায়গাতে কিন্তু আমার এখানে কম দাম, 680 টাকা কেজি মাংস, গরু মাংস 579 টাকা কেজি দেন। তারপর হলো এই যে কতই গরু যাবো করলাম দেখ যাবি তো ভাই,
আরে বাপ রে বাপ, যদি একটু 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 দেখাই, এই দেখেন অবস্থা, পার পা হিসাব নাই, ওইখানে মহিষের পা
কোনো হিসাব নাই। আবার গরু ওইখানে গরু জব হইতেই আছে আরও, আবার ওইখানে মাল আসতেছে।
গরু যাওয়া হইতাছে। আবার এই যে আমরা এখানে দাঁড়া দেখলাম যে দাঁড়ানো অলরেডি বাঁধা আছে তিনটা।
আর এখানে 4টা মাঠে আছে বান্ধা, এখানে ভাই আমার জায়গাটা ছোটো, আমি গরু দাঁড়াইতে পারি না, গরু বাঁধতেও পারি না। এ মানে অনেক চেপা করলে তো এটা পুরান ঢাকা এভাবেই গ্যাদারিং একটু বেশি, এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর দিনের কথা হলো যদি যারা আমাদের কাস্টমার কত আমাদের ভালোবাসা আপনি দেখেন একটুখানি, আমাদের কত ফ্রেন্ড ফলো বা আমাদের মানুষ ভালোবাসাকে এত এত দূর আসে বা কোথায় কোথায় লোক আসছে বা কই কইতাছে কে, আমি না ওনাকে চিনি না উনি আমাকে চিনে। তো আমাদের বিশ্বাসের উপরে ভালোবাসার জন্য আসতেছে। এটা মান চিন্তা করবো, এই মানটা ধরে রাখার জন্য বা এই ভালোবাসা ধরে রাখার জন্য, দাম কম আর বেশি জন্য না, জিনিস ভালো পাবেন 100% 100 গ্যারান্টি আমি বলতে পারবো ভাই। আমাকে মাংস নিলে আবার আসতে হবে ভাই,
পুরান ঢাকা তো ভাই আগে শুধু মানুষ বিরিয়ানি খাওয়ার জন্য আসতো, আর এখন মাংস খাওয়ার জন্য আসে, আর এখন নয়ন বেড়ে দেখার জন্য আসে।
আর এখন মাংস খাওয়ার জন্য আসে ভাই, কাঁচা মাংস। আপনি দেখেন মাংসের মধ্যে কী আছে ভাই বলেন, 580 টাকা কি মাংস বিক্রি করতে, মাংসের মধ্যে কী আছে আপনারা বুঝান, 580 টাকা মাংসের মধ্যে কী আছে দেখেন।
আবার
কোনো কিছু নাই ভাই। আমি আধা নামলে বুঝবো, ভিতরে পিস পিছিয়ে দাও ভাই, পিছিয়ে দাও, এখানে কোনো কিছুই নেই ভাই, মাংস কোনো কিছুই নেই। আপনি আসবেন, যারা আমার কেদা আছে ওনারা বলতেছি, ওনারা আসবেন, আইসা আবার দেখা আপনি নিতে পারবেন। আপনি পছন্দ মতো আপনার নেন, আপনার পছন্দ হলে আপনি নিন, না পছন্দ হলে নেন না।
না, এটা তো অবশ্যই যে এখানে কি
আমার এখানে ঝুলান মাংস, মাংসতে কলিজা, ফেফড়া, মাথা কিছু পাবেন না, ফ্রেশ মাংস পাবেন আপনি 580 টাকা কেজি, সেটা বডির সাথে থাকে ওটাই পাবেন, অন্য কিছু পাবেন না। আর যদি আমার কাস্টমার আজকে 2-3 বছর আপনার কম দামে মাংস কথা দিই, তো কাস্টমার খারাপ দিতাম আমরা, এত কাস্টমার আমাদের এতদিন থাকতো না ভাই।
না, সেটা তো অবশ্যই। এবং কাস্টমাররাও বলতেছে দূর দূরান্ত থেকে আসার কারণ উদ্দেশ্য একটাই যে এখানে একদম ফ্রেশ মাংসটা পাচ্ছে।
আমি আপনি বলি ভাই, আপনি তো সাকটে অনেক ফ্যান ফলক অনেক, সবাই তো ভালো মন্দ খারাপ বলে না, আধা ঘন্টা 5-6 জন খারাপ বলতে পারে, ওটা তো আমরা কোনো আসে যায় না ভাই। না বললে জমেও না, বলুক কেউ বলে খুশি থাকে, আমার নামে বদনাম করে খুশি থাকে তো করুক, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা ভাই দুনিয়া জুড়েই ভাই সব মানে একজন মানুষ সবার কাছে অবশ্যই ভালো হইতে পারবে না সব ক্ষেত্রে, এটা সবাই মানে সবার ক্ষেত্রেই তাই।
ভালো থাকতে পারবে না। আমরা যদি কলিজা কেটে দিতাম কাস্টমারে, তারপর যদি আমাদের নাম না করতে কিছু করে না, আমরা চেষ্টা করি কেদারে ভালো কিছু দেওয়ার জন্য বা সামনে রাখার জন্য। এই ব্যবসা তো একদিনের না ভাই, এটা আমার প্রথম প্রথম ব্যবসা, আমার দাদা বাবা আমার সব ব্যবসা। আমরা যদি এই ব্যবসাটা না ধরে রাখতে পারি তো ব্যবসা যদি নষ্ট করে দিই তো আমাদের কোনো লাভ হলো না। কম দামে মাংস খাওয়া কোনো এটা কোনো কিছু হলো না ভাই। আমি একটা কম দামে মাংস খেলাম, আমার কাস্টমার যদি না থাকে তো এখন কম দামে মাংস খাওয়া না খাওয়া কি কথা ভাই? তো তাহলে একটা করে বাসায় ভালো।
এটা তো ভাই থাকবেই। আপনি যেমন ভালো ব্যবসা করতেছেন ভাই, আপনারা যেমন মানুষ হিংসা করে বা আপনার পিছনে দুর্নাম গায়, এটা ভাই আমাদেরও আছে এরকম ভাই, আমাদেরও পেছনে অনেকে অনেক ধরনের কথা বলে। তো এটা আসলে যে যেভাবে বলে শান্তি পায় সেটা বলুক, তাতে তো আসলে কিছু আসে যায় না, তাই না?
শুনেন ভাই, একটা কম্বল এটা কিন্তু অনেকটা দাম না, একটা মন মানুষের দিয়ে দেন। আমি একটা ফাঁসে চাবি রিং দিলাম, মোবাইল স্ট্যান্ড এখনও দিতেছি, তারপর আপনি কি বলে যে কম্বল দিতেছি, এটা একটা উৎসাহ। যদি আপনারা উৎসাহ দেন আরও অনেক কিছু করতে পারবো। এই চাবি রিং দিলাম তো কে দেয় উৎসাহ, তত বড় উৎসাহ, ঠিক না? এখানে আমার একটা ভুল হয়ে গেছে আজকে, যেমন আজকে ভুল হলো কেমন, কাস্টমার এভাবে মানে আসলো বলার মতো না, কেদা এভাবে আসলো, অনেক লম্বা ছিল হয়ে গেলো, কী গেলা ছিল হলো। এখন আপনি যেমন দিকি মাংস নেবেন, দিকি আপনি 4 জন নিয়ে আসছেন, 5 কেজি মাংস, যে ভাই 5 কেজি মাংস দিত উনি 3 জন নিয়ে আসছে, তো তিনি এইভাবে কম্বল চলে গেছে।
আলাদা আলাদা করে নিছে।
মানে এইভাবে আমরা তো ভাই, আমাদের যখন কাস্টমার এইভাবে ছিল না, 5 কেজি 10 কেজি 3 কেজি 4 কেজি, এখন তো ভাই আধা কেজি সবাই কম্বল নেওয়ার জন্য আধা কেজি মাংস নিতে আসছে। যদি নেক্সট চেষ্টা করবো যে মাংস নিবো ওনাকেও তো কম্বল দেবো, যে মাংস না হলে তাকেও দেবো ইনশাল্লাহ, চেষ্টা করবো এটাই, যে আল্লাহ পাক আমার আশা ইচ্ছা করে।
আচ্ছা আচ্ছা, যাক যাক, খুব ভালো হইলো, আমরা আরেকটা তথ্য পেয়ে গেলাম। তো দর্শক, আসলে জানানোর চেষ্টা করতেছিলাম যে আসলে শুক্রবারে বেচাবেচিটা কীরকম হয়, কম্বলটা কিভাবে দেয়া হচ্ছে, পাচ্ছে কিনা সবাই, সব কিছু মিলিয়ে কিন্তু আসলে খুবই ভালো একটা পরিবেশ এবং খুব ভালো লাগলো। আশা করি ভিডিও চিত্রটা আপনাদেরও ভালো লাগছে।
যদি কেউ কম্বল কেউ না পাচ্ছে, আমরা চাবি আমরা মোবাইল স্ট্যান্ড দিতেছি সবাইকে একটা করে, যদি কম্বল না সবাইকে সবার জন্য না পায়, বুঝতে পারি না ভাই, নেক্সট এত 4 ডবল কম্বল আনবো আমি, এবার বুঝতে পারিনি যে না পেলে মোবাইল স্ট্যান্ড দিতেছি ভাই, মন খারাপ কোনো কিছু নেই।
আচ্ছা, যদি কম্বলটা শেষ হয়ে আচ্ছা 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 আচ্ছা, তাও মন খারাপ করার কিছু নাই ভাই, কিছু না কিছু দিয়ে দিচ্ছে আর কি।
তো ঠিক আছে নয়ন ভাই, ভালো লাগলো আজকে দেখা হলো, কথাবার্তা বললাম এবং মোটামুটি বেচা বিক্রিও ভালোই, সব কিছু মিলে আসলে খুব ভালো লাগলো। ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
আমার জন্য আপনি দোয়া করেন, আমার যে আমার ফ্রেন্ড ফলোয়ার আছে ওনারা আবার আসবেন, আইসা নেবেন, বা আমাদের কোনো স্টাফ কোনো কিছু পছন্দ করলে আপনি নেবেন না, আপনি পছন্দ মতো নিন আপনারা, আপনার সমস্যা নেই।
অবশ্যই দোয়া।
আপনারা যেখান থেকে মন সেখান থেকে নেন, আপনার টাকা যদি আপনারা মন চাইলে নেবেন, না মন চাইলে নাই, কোনো সমস্যা নেই, তো দিকে নেন।
ঠিক আছে।
শুধু এটাই আমার ক্রেতাদেরকে একটা ইয়া, ওনারা আমাদের কত ভালোবাসে, এটা একটা প্রমাণ। আপনি ভিডিও দেখলে আজকে বুঝতে পারবেন কোথায় কোথায় মাছ আসছে। তো মাছের ঠকানো যাবে না ভাই, মাছের বিষয় আমাদের কথা জবানে প্লাস আছে, তো ওরা যদি আমার ঠকাই দিতে হবে না ভাই।
হ্যাঁ,
তো অবশ্যই ভালো কিছু পাবে। তাই মহিষের মাংস কীভাবে ভিড়, এই যে গরু মাংস কীভাবে ভিড়,
না এটা তো সবাই দেখতেছেই আসলে, এবং আমরাও যেমন রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করতেছি তাতে সবাই আসলে বুঝতে পারতেছে।
এইভাবে আমরা কাস্টমার সেবা করতেছি বা কাস্টমার পাশে দাঁড়াচ্ছি, আমাদের লোকজন সব অসুস্থ হয়ে পড়ে গেছে ভাই, লোকজন অনেক কম। আজকে কালকে তিনটা লোক অসুস্থ পড়ছে
ও আসলে তো সমস্যা এই সকাল থেকে।
ভাই। এই খাটনি এমন মানে সারাদিন কোবা কবি, সারা রাত কোবা কবি, বলার মতো না ভাই।
যাক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক এবং ভালোভাবে যেন দোকানদারি করতে পারেন। তো দর্শক, জানাচ্ছিলাম আসলে আপডেট কোথা থেকে, পুরান ঢাকার কসাইটুলি বাংলা স্কুলের পাশে নয়ন ভাইয়ের যেই দোকান বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাই, সেই দোকানের আপডেট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট বক্সে আছে আপনার মূল্যবান মন্তব্যটি দিবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।